হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Oishe Ahmed Rima, আর আজকে আমরা চলে আসছি খুলনা university তে। অ্যান্ড তোমাদের আজকে আমরা ঘুরে দেখাবো যে খুলনা university টা দেখতে কেমন। আসলে এই জায়গাটা অনেক বড় আর খুবই সুন্দর, তোমরা ঘুরতে আসলে খুব ভালো লাগবে। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি যে খুলনা university তে কতগুলো ঘোরার জায়গা আছে। সো গাইজ, আমি এখন গাড়ি থেকে নেমে গেছি আর এটা হচ্ছে একটা মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর আর অনেক বড়। আর হচ্ছে গাইজ, আমি জানি না আজকে কি হয়েছে, আমি এত আস্তে আস্তে কেন কথা বলতেছি। অ্যাকচুয়ালি আমার একটু শক্তি নেই, আমার এনার্জি পুরো লস হয়ে গিয়েছে আর খুব পেট ভরা, বেশি খেয়ে ফেলছি। এই যে এই মসজিদটা অনেক সুন্দর, ভেরি বিউটিফুল। আর মসজিদের এপাশ থেকে একটা মাঠ, ওই পাশে আরেকটা মাঠ, ওই পাশে আরেকটা মাঠ। ওখানে হচ্ছে অল্প অল্প কাশফুলও আছে। আর হচ্ছে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো না কেন গাইস? আমার একটু ওয়াচ টাইম বাড়ায় দাও তোমরা। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা মাঠ, এটা আরেকটা মাঠ। আর আজকে হচ্ছে মোটামুটি ঠান্ডা, এই জন্য খুব ভালো লাগতেছে, বেশি গরম নেই। ওই যে একটা পুকুর, ওই পাশে কাশফুল, তার এই যে কাশফুল, এই যে পুকুর। এখানে একটু পরে আমি টিকটক করব, কারণ জায়গাটা অনেক সুন্দর। ইয়ে গাইস, আমি এখন ঘুরছি। এই যে আমার ছোট ভাই, ও হচ্ছে একটু বান্দরের মতো করতেছে। আর এই যে এই পাশ থেকে এইটার নামটা কি জানি একটা ভুলে গেছি। এটা হচ্ছে খুলনা university তেই আছে। আর ওই পাশে বড় মাঠ, ওই পাশে আরো অনেক এরিয়া আছে। আমরা ওই পাশে যাবো, যে তোমাদেরকে আবার দেখাবো যে ওই পাশে কত সুন্দর। সো গাইস, আমি অনেকদিন পরে আমার ইউটিউবের এই ভিডিওটা পোস্ট করব। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ। সো গাইস, তোমরা মনে রাখবা সেপ্টেম্বরের দশ তারিখে আমি ভিডিও রেকর্ড করছি, আর আমি কবে পোস্ট করি? আমি অনেক দিন পরে পোস্ট করি, মিনিমাম এক মাস পর। কারণ হচ্ছে আমি অনেক অলস, সো আমি এডিট করতে পারি না। আমার এডিট করতে গেলে আমার খুব শরম লাগে, অলসামি লাগে, আলসামি, এই জন্য আমি পোস্ট করতে পারি না। যাই হোক গাইস, এই মসজিদটা অনেক বেশি সুন্দর। আমার মনে হচ্ছে আমি একটু এখানে যে বসি, কারণ অনেক ভালো লাগতেছে দেখে। আর এই জায়গাটা অনেক সুন্দর। আমরা ওই পাশে যে তোমাদেরকে আবার দেখাবো।
আমি তোমাদের বলছি যে আমি ওপাশে যেয়ে দেখাবো, কিন্তু ওই পাশে যাওয়ার আগেই সন্ধ্যা হয়ে গেছে। আমি অল্প কিছু ভিডিও করতেছিলাম, এর মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে হঠাৎ করে। আর অনেক মেঘ মেঘ ছিল, মানে ওই দিনটা অনেক ঠান্ডা ছিল। তো পরে আমরা এই পাশে ঘুরতেছিলাম অ্যান্ড আমরা দেখতেছিলাম যে ইউনিভার্সিটিটা অনেক বেশি সুন্দর, কিন্তু আমরা বেশি ভিতরের দিকে যেতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে গেছিলো। আর আমাদের বাসায় চলে আসতে হয়েছিল কারণ মানে আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, আর ওই দিন আমি হচ্ছে একটু হসপিটালেও গিয়েছিলাম, এই জন্য আমি আরও বেশি টায়ার্ড ছিলাম আসলে। তো এখান থেকে ঘোরার সময় আমাদের হচ্ছে গাড়ি ঘোরাতে পারতেছিলাম না, কারণ ওই পাশ থেকে মানে ঘুরতে মানে ঘোরানোর জায়গা ছিল না। পরে আমরা অনেকটা দূর ঘুরে তারপরে আবার মসজিদের ওইখান থেকে বাসার দিকে চলে আসছিলাম। তো যেতে যেতে একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে ইউনিভার্সিটির একটা মাঠে কনসার্টের মতো করে খুব সুন্দর লাইটিং করা ছিল। আর ওইখানে হচ্ছে কি অনেক বেশি সুন্দর ছিল, অনেকে হচ্ছে গিয়ে অনেক কাজ করতেছিল। আর এই পাশটা মানে খুলনা university তো অনেক বড় একটা জায়গা, কিন্তু আমি আসলে ভিডিও করতে পারিনি কারণ আমরা বেশিক্ষণ থাকিনি। এখান থেকে একদম সোজার দিকে যাচ্ছিলাম আমরা, এটা হচ্ছে ওই ওই জায়গাটাই যেখানে মসজিদ, মসজিদের সামনে রোড, ওখান থেকে একটু সামনে গেলেই হচ্ছে কি ওই জায়গাটা যেখানে হচ্ছে গিয়ে আপুরা অনেক কিছু তৈরি করতেছিল। একটা নির্দিষ্ট ক্যারেক্টারকে ওরা সবাই মিলে রেডি করতেছিল, হয়তো ওদের প্র্যাকটিক্যাল কাজ ছিল এরকম কিছু একটা, আমাকে যেটা বলছিল। তো আমরা সোজা যেয়ে দেখি যে এখানে একটু লাইটিং করার পরে ভাবলাম যে চলো এখান থেকে আমরা ঘুরে আসি। খুব একটা সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবে হবে ভাব, এরকম টাইমে আমরা হচ্ছে গিয়ে গেছিলাম। তো তারপরে এই যে এই জায়গাটা খুব সুন্দর লাগতেছিল, বাস্তবে সামনাসামনি চোখে দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। মোবাইলে মানে রেকর্ড করার সময় খুব একটা ভালো লাগতেছিল না অতটা, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল। তো পরে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে গাড়ি পার্কিং করছিলাম, ঘুরে মানে ঘোরানোর পরে গাড়ি পার্কিং করে তারপর হচ্ছে কি আমরা ভিতরে গেছিলাম। আর ভিতরে যাওয়ার শুটও আছে, আমার ছোট ভাই আদর, ও অনেক খুশি হয়েছিল এখানে যাওয়ার পর। এই ভিডিওটা আমি রেকর্ড করছিলাম দশ তারিখে, আর আজকে হচ্ছে বারো তারিখ। তো আমি দুই দিনের মধ্যে ভিডিও এডিট করে আমি পোস্ট করে দিচ্ছি। এই ফার্স্ট টাইম আমি এত তাড়াতাড়ি পোস্ট করছি, কারণ প্রায় পাঁচ ছয় মাস আগের ভিডিও আমি পোস্ট করছি এই রিসেন্টলি। তো এই যে গাড়ি ঘোরানো হয়ে গেছে, আর এখন হচ্ছে কি আমরা ভিতরে যাব। ও ভিতরে খুবই সুন্দর, অনেক সুন্দর।
অ্যান্ড ভিতরে যাওয়ার পরে আমরা দেখে খুব অবাক হয়ে গেছি, কারণ এই আপুগুলো অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য তৈরি করতেছিল। এই উচ্চারণটা আমি পারতেছিলাম না, অনেক কষ্ট করে পারছি। তো যাই হোক, এইটা মানে এগুলো খুবই সুন্দর হচ্ছিল, ঠিক আছে। আমি দেখছি খুবই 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 বিউটিফুল। আর এর ভিতরে দেখে তো আমরা অবাক হয়ে গেছি, কারণ এখানে আরো বেশি সুন্দর। আর ওইখানে একটা ফ্রেম ছিল, ওই কাশফুল লেখা, ওই ফ্রেমে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও করছি গাইস। তারপর নিশ্চয়ই আমার টিকটকে দেখে ফেলেছে। আর উপরে দেখলাম হঠাৎ করে হাঁড়ি, কতগুলো হাঁড়ি পাতিল, এগুলো কেন দিচ্ছে আমি জানি না। যাই হোক গাইজ, আমি এরপরে আর ভিডিও করিনি, আসার পথের কোনো আল্লাহ হাফেজ বা এন্ডিং করিনি। আল্লাহ হাফেজ গাইজ, টাটা, আসসালামু আলাইকুম, বাই বাই।